আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকেও আমাদের সেটআপে আবার একটা ভিডিও নিয়ে। তো মূলত আজকের আমাদের ভিডিও কোনোরের ভিতরে, আর আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন যে আমরা পানির দামে দিচ্ছি কোনোর। তো পানির দামে এই জন্যই বললাম যে বর্তমানে মার্কেটে কোনোরের যেই প্রাইস আছে তার থেকে অনেক কমে আপনারা হাটে বাজারে এবং বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় আপনারা খোঁজ নিয়ে দেখবেন, বা বিভিন্ন মার্কেটের যেই প্রাইস আছে তার থেকে আমরা কোনোর পাখি কম প্রাইসে বিক্রি করে থাকি। এখন বর্তমানে আপনারা যেই কোনো জায়গায় কোনোর কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা পেয়ার পড়বে, আমরা দিচ্ছি মাত্র 6000 টাকা পেয়ার। এটা আগামী শুক্রবার পর্যন্ত অফারটা রয়েছে। দেখেন মাশাল্লাহ, এই কুনুরগুলো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এখানে যে কুনুর দুইটা, এই দুইটা কিন্তু অনেক লাল, ডাবল রেড ফ্যাক্টর। তো এটা মাত্র 2 দিনের জন্য অফার, 6000 টাকা পড়বে। এটা paineapple conure, double red factor. এবং পাশের খাঁচায় একটা পেয়ার রয়েছে, এইখানে একটা ডাবল একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর রয়েছে, এটাও পড়বে 6000 টাকা। এই অফারটা শুক্রবার পর্যন্ত থাকবে। আর আপনারা জানেন যে পাখির ডাক মানেই হচ্ছে সবচাইতে কম দামে রিজনেবল প্রাইসে পাখি। এই যে এখানেও একটা পেয়ার রয়েছে। আসলে এই পাখিগুলো আমাদের আগের কেনা ছিল, যার কারণে আমরা এই প্রাইসে দিতে পারতেছি। এখনকার যে পাখিগুলো কিনা পড়বে এখনকার কোনো অনেক হাই প্রাইস। আর আমরা মার্কেটে সবসময় পাখির বাজার কীরকম দরে আপ ডাউন করে আমরা খবর রাখি, তো যার কারণে এখন আমরা কোনোরের খোঁজ নিচ্ছি। এখন যারা কোনোর কিনবে তারা 7 থেকে 8 হাজার টাকার নিচে পেয়ার দিতে পারবে না। এই যে আমাদের এখানে আরও একটা পেয়ার ডাবল রেড ফ্যাক্টর রয়েছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এই দুইটাই double red factor, yellow sided conure, যেটাকে অনেকে গ্রিন চিক বলে। এই পেয়ারটা 6000 টাকা পড়বে। যারা নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। পাখির কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর, নিচে দেখে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। এইখানে এক পিস সিঙ্গেল মেল রয়েছে আর একটা পেয়ার রয়েছে। সিঙ্গেলটা পড়বে 3000 আর পেয়ারটা পড়বে 6000 টাকা। সিরামিক কুনোরের একটা পেয়ার রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। একটা পেয়ার রয়েছে, পেয়ারটা পড়বে 6000 আর সিঙ্গেলটা পড়বে 3500। এইখানে তো একটা পেয়ার আপনাদেরকে দেখাইছি, এটা যে ঠোঁটে এর আগের সপ্তাহে আপনাদেরকে দেখাইছিলাম ব্যথা পেয়েছিল, এখন অলরেডি ফুল ওকে হয়ে গেছে পাখিটা। এটাও 6000 টাকা পড়বে। এবং পাশে এক পেয়ার ইয়েলো সাইডেড কুনুর রয়েছে, এটাও 6000 পড়বে। তার পাশের খাঁচায় আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এক পেয়ার পাইনাপেল, অনেক সুন্দর লাল কালার। আর এটা কিন্তু ব্রিডিং পেয়ার, এটা কয়েকবার ব্রিড করানো হয়েছে এই পেয়ারটা, কিন্তু আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা বক্স দিতে পারতেছি না। পাইনাপেলটা পড়বে 6000, ইয়েলো সাইডটাও পড়বে 6000। আরেকটা ব্রিডিং পেয়ার আমাদের রয়েছে এই যে পাশের খাঁচায়, এটাও 6000 টাকা পড়বে। আমাদের কাছে বলেছিলাম যে একজোড়া কাঠথ্রোট ফিঞ্চ রয়েছে, রেড আই দেখতে পাচ্ছেন, অ্যালবিনো সাদা। এই পাখিটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। দেখেন ডিম পাড়ার জন্য কিন্তু বক্সে যাচ্ছে, খুবই শীঘ্রই ডিম দিবে, ওরা নেস্টিং করতেছে। এই পেয়ারটা এর আগে 10,000 চাওয়া হয়েছিল, এখন যারা নিতে চান 9000 টাকা পড়বে। এবং আমাদের কাছে একটা রিং নেক রয়েছে, yellow ring neck, adult ring নেকের ফিমেল। আমরা আজকের ভিডিওর জন্য মাত্র 15,000 টাকায় দিব ডিসকাউন্ট হিসাবে। আসলে আজকের ভিডিওতে যারা দেখবেন দেখতে পারতেছেন পাখি মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের জন্য 15,000 টাকা। আপনারা জানেন যে হলুদ রিং নেক 55 থেকে 60,000 টাকা পেয়ার হয়ে থাকে। ভিউয়ার্স, এখানে গ্রিন ফিশার একটা পেয়ার লাভবার্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা পড়বে 4000 টাকা। আর এখন কিন্তু লাভবার্ডের বাজার খুবই ক্রাইসিস, যার কারণে আমরা অ্যাভেলেবেল লাভবার্ড আর আগের মতো কালেক্ট করতে পারতেছি না। দেখতে পারতেছেন এখানে একটা পেয়ার রয়েছে। আমাদের কাছে আগেরই কালেক্ট করা কিছু লাভবার্ড রয়েছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপর এইখানে এক পেয়ার লাভবার্ড রয়েছে অ্যালবিনো, একটা রেড আই একটা ব্ল্যাক আই, একটা রেড আই। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন এক জোড়া রেড আই অ্যালবিনো রয়েছে, এগুলা পড়বে 10,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর পাশে এক জোড়া লাইম ফিশার রয়েছে, এগুলো পড়বে 4000 টাকা। দেখতে পারতেছেন খুব সুন্দর কালার মাশাআল্লাহ। এখানেও এক পেয়ার অ্যালবিনো রয়েছে রেড আই। তারপর আমাদের কাছে কোকাটেল রয়েছে, এগুলো বন্ডিং পেয়ার কোকাটেল, 4000 টাকা করে পেয়ার পড়বে। এইখানে একটা পেয়ার রয়েছে 4000 টাকা। উপরেও একটা পেয়ার রয়েছে, এগুলো 4000 করে পেয়ার পড়বে। তারপরে এখানে এক জোড়া কোনোর রয়েছে, একটা গ্রিন চিক, একটা ইয়েলো সাইডেড। গ্রিন চিকটা ফিমেল আর ইয়েলো সাইডেডটা মেল। এই পেয়ারটা কিন্তু আসলে বাচ্চা করা পাখি, এটা তিনটা বাচ্চাও করছিল। আর এইটা ফিমেলটা ট্যাম, ডাক দিলে হাতের কাছে চলে আসে। এখন নতুন আনা হয়েছে তো তাই একটু ভয় পাচ্ছে, খাবার টাবার ধরলে হাতে ঠিকই আসে। এক পেয়ার বন্ডিং পেয়ার সানকোনর রয়েছে, মেলটা সামান্য একটু প্লাকিং ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ওর মল্টিংটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এটাও কিন্তু মেলটা ট্যাম করা, আপনাদেরকে দেখাচ্ছি। ও কিন্তু হাতে কামড় দেয় না, হাতের কাছে চলে আসে। এই যে হাতে আঙুল দিলে কামড় দেয় না। মেলটা হালকা একটু প্লাকিং আছে, যার কারণে এই পেয়ারটা আমরা মাত্র মাত্র 28,000 হইলে সেল দিব। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি দুইটার। এই যে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, শুধু মেলটা সামান্য একটু প্লাকিং আছে, আর কোনো ধরনের কোনো প্রবলেম নেই পাখিগুলোতে। গলার নিচে সামান্য একটু প্লাকিং আছে। এই যে দেখেন ও কিন্তু টেম, এই যে হাতে কামড় দেয় না, হাতে চলে আসে খাবার টাবার দিলে। আর এটা অনেক দিন যাবৎ ম্যাটিং করতেছে পাখিটা। দুইটারই ডিএনএ কার্ড রয়েছে মেল ফিমেলের। তো এটা খুবই কম দামে দিচ্ছি, মাত্র 28,000 টাকায় পেয়ার। আর আমাদের কাছ থেকে যারা পাখি নিতে চান, ঢাকায় আমরা ডেলিভারি করি 300 টাকা করে, ঢাকার বাহিরে 600 টাকা, ফুল গ্যারান্টি সহকারে আমরা ডেলিভারি করি। এখানে একটা পেয়ার কোকাটেল রয়েছে, দেখতে পারতেছেন। এই পেয়ারটা পড়বে 4000 টাকা ফিক্সড প্রাইস, অ্যালবিনো পাইট। এবং একটা ভি পাইট রয়েছে, ভি পাইটটার প্রাইস পড়বে 4500 টাকা। আর যে পেয়ারটা ওইটা আলাদা হয়ে বসে আছে, দেখতে পারতেছেন। এখানে এক পেয়ার হলুদের মধ্যে পাইট কোকাটেল রয়েছে, দেখতে পারতেছেন। দুইটারই পিঠে অনেক সুন্দর কালার, কিন্তু মিস মার্ক রয়েছে, যার কারণে এই পেয়ারটা 7000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।